গাইস কালকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, যে ভিডিওটার মধ্যে অনেকেই কমেন্ট করছে, তবে আমি কিছু কমেন্ট বাছাই করছি। আর ভাই তোমরা ওই ভিডিওটার মধ্যে কি যে ভরপুর ভালোবাসা দিচ্ছ ভাই, ভালোবাসা দেখা আমি তো পুরাই অবাক। গাইস তো চলো কমেন্টগুলা পড়া যাক। তো একটা ভাই তুমি 800 ডায়মন্ডের জন্য কষ্ট কেন করছো? আমি 2500 ডায়মন্ড খরচ করেও পাই নাই ভাই, তোমার জন্য খুবই কষ্ট লাগলো ভাই, আমি তো মাত্র 800 খরচ করছি। তো গাইস আরেকজন ভাই কমেন্ট করছে, ভাই আমি নারুটো বান্ডেল বের করতে চাইছি কিন্তু পাই নাই, ঠিক আপনার মতো 800 ডায়মন্ড। ভাই তোমার জন্য খুব খারাপ লাগলো, 800 ডায়মন্ড চলে গেল। তো এখন নেক্সট কমেন্ট পড়া যাক। 8000 ডায়মন্ড লাগছে আমার, ইস। একজন কমেন্ট করছে আমি মাত্র 200 ডায়মন্ড দিয়ে পেয়ে গেছি, কংগ্রাচুলেশন ভাই, তুমি খুবই ভাগ্যবান। তো আরেকটা কমেন্ট পড়া যাক। ভাই আমি 3000 ডায়মন্ড টপ আপ করছি কিন্তু পাই নাই ভাই, তোমার জন্য খুব কষ্ট ভাই, তোমার দেখে অনেক কষ্ট, ইস। 3000 মেরেও পাইলাম না আমি, তুমি 2000 ডায়মন্ড মারো পাবা না, 800 টাকা 800 ডায়মন্ড মেরে কিভাবে পাবা ভাই, তুমি ঠিকই কইছো, বেইমানে শুধু আমাদের লাগিয়াই করে ভাই। এত কম ডায়মন্ডে দেবে না, কমপক্ষে 3000 ডায়মন্ড লাগবে ভাই। তুমি যে কি ফাটাফাটি একটা ভয়ঙ্কর ভুল লেভেলের প্রশ্ন করছো এটা তুমিও জানো না। তোমরা যদি এখানে আমার ডায়মন্ডের দিকে খেয়াল করো তাহলে দেখতে পারো মাত্র 54 ডায়মন্ড আছে। এই 54 ডায়মন্ড দিয়ে আমি কোবরা বান্ডিল বাই করবো, 800 ডায়মন্ড টপ করছি, মাত্র একটা টোকেন পাইছি। কিন্তু এখন দেখো এই 54 ডায়মন্ডের মধ্যে তোমাদেরকে আমি কোবরা বান্ডিল বাই করে দেখাবো। দেখো ভাই স্পিন করবো একটু, এই যে স্পিন করে দিলাম এন্ড বুম ভাই পেয়ে গেছি। সো let's go, token পাইলাম। ঠিক আছে গাইস, কোনো সমস্যা নাই, আমরা আবারও স্পিন করে দেবো। আমাদের কাছে এখন 34 ডায়মন্ড, 34 ডায়মন্ড বাই করলাম এন্ড স্পিন করে দিলাম। এই don't reminder করে এন্ড পাই গেছি। এই ভাই এতে কি দেয় ভাই, এগুলো কোনো কথা। সো গাইস আমার কাছে এই ভাই স্পিন করতে পারবো না আর। সো গাইস চলো আবারও আমরা ডায়মন্ড করবো। 1 2 3। গাইস পকেটে যত টাকা ছিল 1 টাকা পর্যন্ত পুচ্ছে সব টপ আপ করে লাইছি এন্ড এখানে স্পিন করে দিচ্ছি ভাই। ওরে ভাই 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 সামনে বান্ডিলটা ছিল ভাই, বান্ডিলটা দিয়ে দিলে কি তো গাইস। আবার স্পিন করতেছি, দেয় নাই। এন্ড ভাই এইবারে দিল না গাইস, এটা আমার এক ধরনের স্বপ্ন ভাই। ওরে ভাই সামনে কোবরা বান্ডিল এনতে দিতাছে না ভাই, দেখো আবারও দিল না ভাই। আয় আবার স্পিন করে দিলাম এন্ড গাইস এই আরো 29 টোকেন আছে। এন্ড ভাই পকেটে যত টাকা ছিল সব পয়সা পাইসা। দাঁড়াও গাইস আর 3টা টোকেন আছে ভাই, এইবারও দিল না হাই, পকেটে যত টাকা ছিল সব পয়সা মুইসা দাঁড় দর কইরা টপ করছিলাম, আর এইগুলো এমনি খাই দিতে পারলো গাইস। এটা আমার কত বড় যে স্বপ্ন গাইস, এই কোবরা বান্ডেলটা গাইস। আমি স্ক্রিনের উপরে ইউআইডি দিয়ে দিতেছি গাইস, তোমরা এখানে কি করবো আমি জানি না, বাট এই বান্ডেলটা আমার লাগবে গাইস। আজকে তোমরা আমার এই স্ক্রিনের উপরে ইউআইডি দিয়ে দিছি, এখানে এই ইউআইডিটা টাইটেলও থাকবে, ডেসক্রিপশনও থাকবে অ্যান্ড পিন কমেন্টও থাকবে। ওইখান থেকে তোমরা কপি করে গাইস, যে যত পারো বাইস তোমার ডায়মন্ড দিবা। আমি তোমাদের সবাইরে দিতে বলি নাই, যাদের সামর্থ্য আছে একটু বেশি ভাই, আমাদের মতো মধ্যবিত্তদের নিজের পক্ষে ডায়মন্ড উপরে ভাই এটা সম্ভব না গাইস। তোমরা আজকে আমার এই স্বপ্নটা পূরণ করে দাও গাইস। তোমরা স্বপ্ন পূরণ করে কত কমেন্ট বক্সে বলে যাও, সবার ইউআইডি দিয়ে যাও কমেন্ট বক্সে, ওইগুলো আমি হাতে লেখা লেখা ওইটা আমার নোটের মধ্যে ইয়ে জুট করে রাখবো, আর তোমাদের এক এক করে একজন একজনের স্বপ্ন পূরণ করে দেবো গাইস, গেমের স্বপ্ন ভাই। তোমরা আমার এই স্বপ্নটা পূরণ করে দাও গাইস। আমি কথা বলার মোটে নাই, দাঁড়াও একটু প্রস্তুতি নিয়ে আসি গাইস। তোমরা স্বপ্নটা ভাই পূরণ করে দাও, এটা তো সবার পক্ষে সম্ভব না, বাট তোমরা যদি আমার এই ইউআইডিটা দিয়ে রাখছি, এই ইউআইডিটা কপি কইরা তোমরা এটা ভাবতে পারো স্ক্রিপ্টেড, কিন্তু এটা মোটো স্ক্রিপ্টেড না গাইস। আমি আল্লাহর কসম কাটতে কইতেছি মাথার মধ্যে হাত দিয়া, যে আমার কাছে টাকা থাকে তাহলে যদি আমার কাছে ভালো টাকা যদি তোমাদেরকে ইয়ার মতো, তারপর তাহলে আমি তোমাদের এক এক করে সব স্বপ্ন পূরণ করব। তোমরা কমেন্ট বক্সে রিয়েল দিবা গাইস, তোমরা যারা যারা টপ আপ করে দিবা তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়া যাইবা, ওই ইউআইডি গুলো আমি কপি করে রাখবো, এক জায়গায় থুয়ে রাখবো, যে জায়গায় আমার সবসময় মনে থাকবো, পরে তোমরা ওই জায়গায় দিয়ে রাখবা। ওই আইডি গুলো আমি এক জায়গায় জমা করে রাখবো, যেদিন আমার কাছে টাকা হবে সেদিন আমি তোমার খোদার কসম কাটতাছি, সেই দিন আমি তোমাদের সবার স্বপ্ন পূরণ করবো। তোমরা ওই সময় আমাকে বলবা, তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবা আইডিতে, পরে সবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো গাইস। আর জানি তোমাদের অনেক বোরিং ফিল হইতাছে গাইস, আমি কি করবো। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, আমি মোটো তোমাদেরকে ইমোশনাল করতেছি না গাইস। তোমাদের ভাই একটা মানুষের স্বপ্ন পূরণ করে, তোমাদের স্বপ্ন তো আমি পূরণ করবো, আমার স্বপ্নটা, এই স্বপ্নটা পূরণ করে দেবো, এটা আমার একটা অন্য লেভেলের স্বপ্ন গাইস। তোমরা এখন জানি না ভাই, আমার এটা লাগবেই গাইস। গাইস আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফিজ। ভিডিওটা খুবই ছোট্ট করে রাখলাম, যারা এই পর্যন্ত দেখছো তারাই জানে শুধুমাত্র আমার প্রিয় ভাই ব্রাদার। আর ওই ভিডিওতে তোমরা আমাকে অনেক সাপোর্ট দিছিলা, এটাই তো অনেক গাইস। তো আজকের মতো বেরিয়ে নিলাম, আল্লাহ হাফেজ। আর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও।